বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শুভ জন্মদিন উপলক্ষে মনোহরদীতে প্রান্তিক কৃষকদের মাঝে বোরো ধানের বীজ ও টি-শার্ট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২১শে নভেম্বর সকাল ১০টায় মনোহরদী উপজেলার লেবুতলা ইউনিয়নের নোয়াকান্দি হাজী আলিম উদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নোয়াকান্দি হাজী আলিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেলাল উদ্দিনের সভাপতিত্বে এবং সাবেক নেতা খম কামরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর আহ্বায়ক কৃষিবিদ ডক্টর কামরুজ্জামান কায়সার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ শাহাদাত হোসেন চঞ্চল, যুগ্ম আহ্বায়ক অ্যাব এবং প্রফেসর ডক্টর জামশেদ আলম রিপন, সদস্য অ্যাব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ শাহাদাত হোসেন বিপ্লব, সদস্য সচিব অ্যাব ও কৃষক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। তিনি তার বক্তৃতায় বলেন, কৃষকই এদেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনীতির ভিত্তি। প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। তারেক রহমান সবসময় কৃষকের অধিকার ও উন্নয়নের পক্ষে কাজ করেছেন। তার নেতৃত্বে কৃষক আবারও শক্ত ভরসায় দাঁড়াবে, আমরা সেই প্রত্যাশাই করি। অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়ন ও মনোহরদী পৌরসভা থেকে আগত সর্বমোট ৮০০ প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে বোরো ধানের বীজ ও টি-শার্ট বিতরণ করা হয়।
আমাদের মাঝে আজকে সঞ্চালনায় খবর কামরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত আছেন, আরো অন্যান্য নেতৃবৃন্দ আমানুল্লাহ আমান কৃষিবিদ যার নেতৃত্বে এবং কৃষিবিদ আশরাফ যার নেতৃত্বে আমাদের এখানে আজকের এই একটি টিম কৃষক দলের কৃষিবিদদের মাঝ থেকে উপস্থিত হয়েছেন। এই নরসিংদীতে সদর ঢাকা থেকে এসেছেন। এর মধ্যে আমাদের বেলাবরের কৃষি সন্তান কাজী তুহিন, আমাদের পেট্রো বাংলার কর্মকর্তা ফজলুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি সকলের নাম বলে এই মুহূর্তে আমি আসলে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
এছাড়া বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয় ও জাতীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি আয়োজন করেন agriculturist association of Bangladesh AAB.
চেয়ারম্যানই নন তারেক রহমানকে আমি এক মিনিট আপনাদেরকে বলতে চাই, ওনার বাবা মা ওনার নাম রেখেছেন তারেক। তারেক শব্দের অর্থ আপনারা জানেন, আপনারা যদি অভিধান দেখেন, আপনারা মিডিয়া সার্চ করলে দেখবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখলে, গুগল সার্চে গেলে আপনারা দেখবেন তারেক শব্দের অর্থ হলো আলোর দিশারি। অন্ধকারে যিনি আলোর পথ দেখিয়ে নিয়ে যান, সেই তারেক রহমান আজকে আমাদের নেতা। তারেক রহমান জীবনের প্রথম বগুড়ার গাবতলী ইউনিয়নে সেই সদস্য পদ
মোহাম্মদ হিমেল মিয়ার তথ্যচিত্রে ইশরাক অর্ণব, Channel 21, Monohardi, Narsingdi.